আসসালামু আলাইকুম। আমার একটা আড়াই শতাংশ বাড়ি দেখাবো। এই যে মিটার প্লাস মেন গেট, এই যে বাড়িটা, এই যে গেটের সামনে আমার নামে বায়না করা, হাসান নূর, বায়না সূত্র মালিক, আড়াই শতাংশ বাড়ি। এই যে বাড়িটা, এই যেটা হচ্ছে গেটটা, এটা হচ্ছে গেট, মেন গেট। এই যেটা হচ্ছে বাড়ি, একেবারে পাকা করা রেডি বাড়ি। এটা হচ্ছে সেমি পাকা বিল্ডিং, একটা রুম হচ্ছে সেমি পাকা, আর বাকি পাঁচটা হচ্ছে টিন শিট, টাঙ্কি, দুইটা টয়লেট। এই যেটা হচ্ছে সেমি পাকা বিল্ডিং, আর বাকি পাঁচটা রুম হচ্ছে টিন শিট, দুইটা টয়লেট, গোসলখানা, এটা কিচেনের ইয়ে আছে, এখানে কিচেন রানিং। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার একটা আড়াই শতাংশ বাড়ি দেখাবো। এই যে মিটার প্লাস মেন গেট, এই যে বাড়িটা, এই যে গেটের সামনে আমার নামে বায়না করা, হাসান নূর, বায়না সূত্র মালিক, আড়াই শতাংশ বাড়ি। এই যে বাড়িটা, এই যেটা হচ্ছে গেটটা, এটা হচ্ছে গেট, মেন গেট। এই যেটা হচ্ছে বাড়ি, একেবারে পাকা করা রেডি বাড়ি। এটা হচ্ছে সেমি পাকা বিল্ডিং, একটা রুম হচ্ছে সেমি পাকা, আর বাকি পাঁচটা হচ্ছে টিন শিট, টাঙ্কি, দুইটা টয়লেট।
এই যেটা হচ্ছে সেমি পাকা বিল্ডিং, আর বাকি পাঁচটা রুম হচ্ছে টিন শিট, দুইটা টয়লেট, গোসলখানা, এটা কিচেনের ইয়ে আছে, এখানে কিচেন রানিং। আসসালামু আলাইকুম।